ভিউয়ার্স, আমরা Turtle হ্যাচারিতে আসছি, মানে কচ্ছপের হ্যাচারি। চলুন দেখি।
আর এই যে সামনে সুন্দর সি বিচ, সমুদ্রটা আগে দেখে নি, তারপর হ্যাচারিতে ঢুকবো।
হ্যাচারির সামনে গাড়ি থেকে নেমে আমরা আগেই দৌড় দিলাম সমুদ্র দেখতে। আমার ছেলে তো আগেই দৌড় দিয়েছে, আর ওর বাবাও আছে পেছন পেছন। সমুদ্রটা সত্যি খুব ভালো লাগছে, আর একটু কাছ থেকে দেখে আসি, তারপরে হ্যাচারিতে ঢুকবো।
সমুদ্রের ঢেউগুলো অনেক বড় বড়।
Srilanka র গলে সিটিতে তো আমরা সব জায়গাতেই সমুদ্র দেখছি, এখন গলে থেকে কলম্বো যাওয়ার পথেও এই Turtle হ্যাচারিতে এসেও আমরা সমুদ্রকে অনেক কাছ থেকে উপভোগ করলাম।
ওই যে Turtle হ্যাচারি, আর এই যে সমুদ্র, এখানে সার্ফিং এর জন্য বেস্ট, সার্ফিং হয়। বড় বড় ঢেউ তো, কাজেই বড় বড় ঢেউতে সার্ফিং ভালো হয় এখানে। গলেতে এসে শুধু সমুদ্রই দেখতেছি। এখন আমরা কলম্বো পৌঁছে যাব। এই Turtle হ্যাচারি দেখার পরে ডিরেক্ট আমরা কলম্বো চলে যাব। আর কলম্বো পৌঁছাতে আমাদের আর 1 ঘন্টার মতো সময় লাগবে।
Srilanka র কলম্বো জার্নিতে আমরা যে কত জায়গাতে ঘুরলাম, গত ব্লগে তো দেখেছেন যে আমরা বোট সাফারি করেছি। বোট সাফারিতেও খুব মজা হয়েছে আমাদের। আর এখন চলে এসেছি কচ্ছপের হ্যাচারি দেখতে। আর দেখতে এসে তো সমুদ্র দেখেই শেষ করতে পারছি না।
আমরা Turtle হ্যাচারিতে ঢুকতেছি।
If you like, you can join with us.
এখানে টার্টেলের একটা ছবি দেওয়া আছে। ওয়াও, অনেক বড় Turtle, অনেক বড় কচ্ছপ, কালারফুল, হেভি কালারফুল।
কচ্ছপের হ্যাচারিটা রিয়েলি নাইস লোকেশন। এই যে দেখেন, এপাশে সমুদ্র আর এই পাশে হ্যাচারি, দুটা মিলে আমাদের কাছে অপূর্ব লাগছে ভিউটা। আমরা একবার সমুদ্র দেখছি আর এদিকে তাকালেই সব কচ্ছপ। এখানে অনেক কচ্ছপ আছে ভিউয়ার্স, কচ্ছপ দেখে শেষ করা যাচ্ছে না। এই যে এই কচ্ছপগুলো বেবি কচ্ছপ, ছোট ছোট কচ্ছপ।
For the school children and the university children. But big ones.
এখানে একজন লেডি গাইড আমাদেরকে কচ্ছপগুলো ঘুরে ঘুরে দেখালো এবং কোন কচ্ছপের চাষ তারা কিভাবে করে, কোন কচ্ছপকে কিভাবে টেক কেয়ার করে, সব কিছুই আমাদেরকে দেখালো।
This is 5-6 months baby green turtle.
1 month.
1 week.
This is very big size.
ওরে বাবা, এটা দেখছি সব থেকে বড় সাইজ। তা যাই হোক, দেখতে কিন্তু ভাল লাগছে। আল্লাহ তাআলার সৃষ্টি সত্যি অপূর্ব। এক কচ্ছপের মধ্যে এত ভ্যারাইটি আর এত কালারফুল ডেকোরেশন। <laughs> কচ্ছপের স্কিনের কালারগুলো দেখার মতো। আর কচ্ছপ আর কচ্ছপ সব।
এই কচ্ছপটাই সব থেকে বড়, এটার বয়স বেশি। ওগুলো বেবি কচ্ছপ, এটা মনে হয় বাবা মা, দাদা দাদি, নানা নানি কেউ হবে।
Twin.
Eggs.
Twin egg, single egg, twin egg of turtle.
This is 1.5 years old green turtle. That is 3 years old hawksbill.
বাবা, কচ্ছপের ডিমেরও ভ্যারাইটি আছে দেখছি। এই যে এখানে আর একটা কচ্ছপ। আমার ছেলে তো কোনটা ছেড়ে কোনটা দেখবে ও দিশা পাচ্ছে না, একবার এইখানে একবার ওইখানে এরকম ছোটাছুটি করতেছে। আমিও ওর মতোই এক একদিকে দৌড়াচ্ছি শুধু কচ্ছপ দেখার জন্য। চলুন ভিউয়ার্স, ওই দিকটা একটু দেখে আসি।
This one you can hold. You can take up. Take up. Both side, both side. No, no, both side. Yeah. Don't worry. Hold, hold it. Yeah, take up. Ah, yes.
সিরান, তুমি কচ্ছপ ধরে ফেলছো।
কামড় দিবে, কামড় দিবে তোমাদের।
এই কচ্ছপটা হামাগুড়ি দিচ্ছে না সাঁতার কাটছে সেটাই বুঝতে পারছি না, কিন্তু আমি আর আমার ছেলে খুব ক্লোজলি অবজার্ভ করলাম আসলে কচ্ছপটা কি করছে, সে কি উপরে উঠতে চায়? দেখা যাক তাহলে।
দেখা যাচ্ছে না, এই সাইড থেকে নিলে মনে হয় দেখা যেতে পারে। এই যে এইবার ভিউটা আসছে।
Corner tank albino, that is very rare. Son, don't touch this one.
খেতে আসছে, খাতে পারবে না।
We had
আমার ছেলে টার্গেটে আছে, যদি আর একটা কচ্ছপ সে ধরতে পারে।
আমার ছেলে সেকেন্ড টাইম কচ্ছপ ধরছে।
বেশিক্ষণ ধরে রাখতে পারে না, এই যে ছেড়ে দিল। অনেক এনজয় করলাম। আর এখন আমাদের কচ্ছপের হ্যাচারি ঘোরা শেষ, আমরা চলে যাচ্ছি কলম্বোর পথে। ভিউয়ার্স, আপনাদের সাথে আমাদের নেক্সট ব্লগে দেখা হবে কলম্বোতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।